তবে কি আপনি চাচ্ছেন আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করা হোক? কেন বা আপনি চাচ্ছেন? হ্যাঁ, আমি কোনো আওয়ামী লীগ বিরোধী নয়, আমি রাজাকার নয়, আমি একজন বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের সুষ্ঠু প্রতিবাদকারী একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ জানেন, বাংলাদেশের অলিগলিতে রাজধানীর মধ্যে মেতে উঠেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। দীর্ঘ পাঁচ থেকে সাত মাস পর আবারও কেন তারা জাগ্রত হয়েছে, আবারও কেন তারা স্লোগানে উতলাও করেছেন বাংলাদেশ? আজকের এই চমৎকার এই দুর্দান্ত ভিডিওটা হতে যাচ্ছে আওয়ামী লীগ নিয়ে। জানি আমার এই ভিডিওটা দেখে আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছেন তাদের হয়তো কষ্ট লাগার কথা, কিংবা আওয়ামী লীগ যারা রয়েছেন তাদের হয়তো এই কষ্ট লাগার কথা। যাই হোক, কার কষ্ট লেগেছে আর কার কষ্ট লাগে নাই সেটা আমার দেখার বিষয় না। আমি একজন সত্য উন্মোচনকারী, আমি বাংলাদেশের প্রতিবাদকারী, বাংলাদেশের অশ্লীলতা, বেহায়াপনা এবং বাংলাদেশে কিভাবে আবারও ঘুরে দাঁড়াতে পারে, সমাজ থেকে কিভাবে কুসংস্কার দূর করা যায় তার জন্য প্রতিবাদ করা। সব বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ পনেরো বছর পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। ক্ষমতা থাকার অবস্থায় তাদের দ্বারা অনেক খুন, গুম, হত্যা মামলা হয়েছে। ইতিমধ্যে আপনারা পিকচারগুলো দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের যে গুম হত্যা মামলার দিকগুলো। এটা হচ্ছে আওয়ামী লীগ আমলের খুন হত্যা মামলার তাদের চিত্র। জুলাই ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের যেভাবে ছাত্র জনতাকে, আম জনতাকে, সাধারণ রিক্সা চালক পর্যন্ত তাদের হাত থেকে রক্ষা পায় নাই। তাদের হাত থেকে বাঁচার জন্য অনেকে আহাজারি করছেন, অনেকেই তাদের পা ধরে মাই গো, বাবা গো, আব্বা গো বলেও তাদের হাত থেকে রক্ষা পাননি। শুধু তাই নয়, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল অনেক নেতা কর্মীরা গুম হতে হচ্ছে, অনেক নেতাকর্মীরা জেল জুলুমে কাটতে হচ্ছে। শুধু কি তাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের কথা আমরা বলি নাই, হেফাজতের যে সমাবেশে আলিম জনতা, সাধারণ ছাত্র জনতা, আলিম জনতা, মাদ্রাসার তলবে আলিমকে যেভাবে হত্যা করা হচ্ছে সেটা আমরা বলি নাই। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধের দাবিতে বাংলাদেশে এখন উতলাও হয়েছে, আবার জেগে উঠেছে, জাগ্রত হয়েছে ছাত্র জনতা? তার একটি কারণ, তারা রাজনীতি এবং ক্ষমতা চালানি অবস্থায় তারা যখন ক্ষমতায় ছিল তখন অনেক মা বোন তাদের হাতে ধর্ষিত হতে হচ্ছে, অনেক ভাই তাদের হাতে গুম হতে হচ্ছে, অনেক ভাই তাদের হাতে খুন হতে হচ্ছে, অনেক ভাই তার স্ত্রী হারা হচ্ছে, অনেক বাবা তার সন্তান হারা হচ্ছে তাদের হাতে। তাদের কারণেই আজকে বাংলাদেশ ছাত্র জনতা জেগে উঠেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে।
এখন তবে কি আপনি চাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক? আমিও চাই একজন সাধারণ নাগরিক হিসাবে যারা সহিংসতা করেছে, গুম হত্যা করেছে, তাদের নিষিদ্ধ করা হোক এবং তারা যদি বাংলাদেশের রাজনীতি করতে হয় তাহলে সুষ্ঠুভাবে তাদের যারা অপরাধ করেছে বিচারের আওতায় এনে তাদেরকে রাজনীতির অধিকার দিতে হবে। গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার সবার রয়েছে। যদিও তারা গুম হত্যায় অভ্যস্ত, যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যদি ফাঁসি দেওয়ার জন্য সরকারের কাছে দড়ি থাকে না, তাহলে জনগণের কাছ থেকে সে দড়িটা নেওয়া হোক। আপনারা জানেন দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতা ছিল ফ্যাসিস্টবাদী সরকার হাসিনার কাছে। ফ্যাসিস্টবাদী সরকার হাসিনা আজকে পালিয়ে আছে বাংলাদেশ থেকে। কেন আছে তাকে ধরে নিয়ে ফাঁসি দেওয়া হচ্ছে না? সে তো গুম হত্যাকারী, সে তো সে তো ছাত্র জনতাকে হত্যাকারী, রাজনীতি অনেক নেতাকর্মীদের হত্যাকারী, আলিম জনতা হত্যাদের হত্যাকারী। দুই হাজার তেরো সালে আলিম নিরপরাধ নিরস্ত্র মানুষের উপর হত্যাকারী। আজকে কেন সে পালিয়ে আছে? সরকার কেন এই বিষয়ে চুপ রয়েছে? জনগণ সেটা জানতে চায়। আমরা চাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগ যদি রাজনীতি আসতে হয় তারা দলমত নির্বিশেষে তাদের শাস্তি প্রাপ্য পাওয়ার পর তারা রাজনীতি আসতে পারবে। গণতান্ত্রিক একজন দেশের নাগরিক হিসেবে তাদের তাদের ভোটার অধিকার হিসেবে তাদের সেটা প্রাপ্য। তাই আমরা সবাই আওয়াজ তুলি, আমরা কোনো রাজাকার নয়। যারা বলে আমাদেরকে রাজাকার, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে রাজাকার এবং ভারতীয় দালাল। ভারতীয় দালালদেরকে, ভারতীয় শত্রুদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা হোক। সবাই স্লোগানে মুখরিত করুন। বাংলাদেশে থেকে ভারতের পাশ টানবে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক। সবাই আওয়াজ তুলুন। সব বন্ধুরা, আমরা প্রতিবাদ করব শালীন ভাষায়। সরকার কোনো বিরোধী সরকারের বিপক্ষে লড়তে যাব না এত তাড়াতাড়ি। সরকারকে নিয়ে সরকারের সাথে আমরা আবেদন লিপি পেশ করব। যদি সে তা মানতে প্রস্তুত না হয় তাহলে আবারও আমরা লং মার্চে ডাক দিব ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত থাকুন, ডাক আসতে পারে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও লং মার্চে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিবাদ করুন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক।